তো চলে আসলাম লাইভে, আসো গেম খেলি সবাই মিলে। এটা খেলবে না। বেশ, বেশ, প্লে। শালা এখানে অ্যাড দিয়ে দিচ্ছে আবার। শুরু করি। গেম খেলতে মজা লাগে গো, আইসো সবাই গেম খেলি। যে যেখান থেকে দেখছো আসো গেম খেলি, গেম খেলতে খুব ভালো লাগে। গেম খেলতে আমার খুব ভালো লাগে। আপনাদের জায়গায় কেমন লাগে সেটা জানি না অবশ্য, আমার ভালো লাগতেছে গেম খেলতে, তাই আমি গেম খেলি মাঝে মধ্যে। এমনিতে খেলি সাধারণত, কিন্তু লাইভে কখনো আসি নাই, আজকে আসলাম আবার লাইভে। এমনিতে গেম খেলি আমি, কিন্তু আসি না লাইভে। আজকে চলে আসলাম লাইভে গেম খেলার জন্য। সবাই লাইভে গেম খেলতেছে, আমিও দেখলাম যে লাইভে গেম খেলে কেমন মজা লাগে। কেটে দিলাম একটা গুটি ওর কম্পিউটার, আমার গুটিটা এগিয়ে নেওয়া যা লাগবে, আর একটু আগিয়ে নেই। এবার কেটে দেবো ওটা ওরটাকেও, সমস্যা নেই। কত দূর যাবে, কাটতে হবে ওর গুটিটাকে, এই গুটিটাকে কাটতেই হবে আমাকে। ও একটা 6 লাগবে, 6 চলে গেছে, একটা কুক, ওকে ওটা কেটে ফেলাইছি ওর গুটিটা, ও ঢুকতেই দেবো না একদম।
আশা করি। সিস্টেম হলে 2, আরে 3 উঠছে রে, 3 4 উঠছে, এক পা আগায় যাওয়া যাবে না, ওর সামনে গেলে আবার কেটে দিবে আমার। 5 3, ওর পিছন ধরতে হবে। 5 এগিয়ে গেছে, কাছাকাছি চলে আসছি। ও একটা 6, ওকে কাটে ফেলাইছি ওকে। এখন ভিতরে ঢুকায় রাখবো কেমন, ও বের হতেই দেবো না, বেরোবে আবার কাটে ঢুকাই দেবো ভিতরে। হ্যাঁ, আমার একটা স্ট্যান্ড করে নিলাম। আবার চলতেছে, 3 উঠছে না, এখানে কি 6 একটা উঠছে, আবার একটা 6। আচ্ছা উঠছে 6টা, একটু আগে না লাগবে গুটিটা আমাকে, একটু স্ট্যাম্প আগায় নেওয়া লাগবে গুটিটা, এটা একটু আগে নিয়ে স্ট্যাম্প ফেলা লাগবে এটাকে, নাহলে আবার কেটে দিবে ওরা। 3, আরে পোক উঠছে রে, এটা তো এগিয়ে যাচ্ছে গো। পোক আর 5 হচ্ছে আবার, কি বলবো, অন্য একটা ঢোকাই নেই, তাহলে চান্স পাওয়া যাবে। পোক উঠবে না 4 উঠবে, আরে 2 উঠছে, 3 6 উঠছে, 6 6 6 6, এই দুটো টানা লাগবে, আবার 6 উঠছে, কি হলো করলেই পোক 4, আরে কি কানা ধরছে সন্দেহ, আরে গুটি বাইর করে চলে যাচ্ছে গো মা, অবস্থা। হ্যাঁ খেলা শিখে গেছে বাছুর। মা 2 উঠছে আমার, এটা আগে না লাগে। ও মা, একটা গুটির পিছনে অতগুলা, সর্বনাশ, কেটে দিয়ে মনে হয়। একটা 6, 4 উঠছে। ও মা 5 6, আহ কেটে দিলাম আমার গুটিটা, না কাটেনি, বেঁচে গেছি, বেঁচে গেছি, পুরাটাই বেঁচে গেছি। এখন আচ্ছা থাক ওখানে ওটা গুটি, এখানে ভিতরে চাল দিই। 6 একটা উঠছে, 3, পোক উঠছে, আবার পোক, এই পোকগুলো তো ভালো না। 6 একটা, আই রে সর্বনাশ। আবার এই যে কোনটা চাল দিয়ে দিলাম, কোনটা দিয়ে দিলাম, দেখলা শালা মুশকিল করে গেলাম, দেখলা কই থেকে কই চলে গেল গুটিটা। এটাকে ঢোকাই ফেলানো লাগবে। হ্যাঁ তাহলে ওকে, এখন আমার এটা আগাই নেওয়া লাগবে। দৌড়াও বাবা, একটু দৌড়াও, 5, এটা ঢোকাই দেওয়া লাগবে। এই 6 উঠে নাকি আবার 4 সিস্টেম হচ্ছে, সমস্যা নেই। 3 3 3 3, মোটামুটি একটা করে চাল। আবার 3 উঠছে আমার, 6 উঠলে কেটে দেবে আমার। পোক আবার মিস্টেক হয়ে গেছে। 5 বাদে, আহা রে কেটে দিছে আমার গুটিটা, লাস্টের গুটিটা কেটে দিল। সব বের করে নিচ্ছি, সমস্যা নেই, চালিয়ে দেবো তাড়াতাড়ি। আবার এবার উড়া দুরা চালাবো, উড়া ধুরা চলবে, এবার আর কাটা দেওয়া যাবে না, চান্স দিতেই হবে না কাঠটার। হ্যাঁ 6গুলো উঠতো বাবা। এই 3, আবার 3 উঠছে রে। পোক 6, হ্যাঁ পোকে ঢোকাই দেবো যা। 6 2, ও মা এ তো দুইবার করে 6 উঠতেছে। আর 3, আরে কি অবস্থা হবে। যাক বাঁচে গেছে, ও আগাই নিচ্ছে গুটিটা, আগিয়ে নিয়েছি, বাঁচে গেলাম আশা করা যায়। 5, ওহ ও 4 2 3, এই 3ই উঠছে কিন্তু কাজ হচ্ছে না, 2 লাগবে আমার, 2, হ্যাঁ ঢুকে গেছে। আহ উইন মন হয়ে গেলাম।